ইমাই মা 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 মা, রাখি বন্ধনের জন্য স্পেশাল মিষ্টি তৈরি করেছে, সব খেয়ে নিলো। চা অন্যদিন পিয়া ঠাকুর বাসন মেজে দিয়ে যায়, আজকে তা মেজে দিয়ে যায়নি। দেখো সকালে আমি এখন ঠাকুরের বাসন মেজে উঠলাম, খুলে দিলাম, কুয়ারগুলোকে কেচে দেবো। কালকে সন্ধ্যাবেলা দোকানে গিয়েছিলাম, দোকানে যে গোপুর জন্য লাড্ডু নিয়ে এসে গোপুর জন্য একটা, রিয়ার জন্য একটা, সব সাজানো হয়ে গেল, গুছানো হয়ে গেল। সাড়ে নটা বাজে এখন। দেখো ঠাকুরটা ওদিকে দিয়ে এসে আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়ে গেছি, তোমাদের বললাম। দুটো ডিম ছাড়ি নে, আস্তে আস্তে দেখ, ভালো করে সিদ্ধ না হলে দেখ কি স্বাস্থ্য করে ছাড়া। বাটা মাছ নিলাম, মাছটা লবণ হলুদ মাখানো হয়ে গেল। মাছের ঝালটা দেখো বসিয়ে দিলাম এদিকে। রিয়া চলে এসেছে স্কুল থেকে, দেখো ওগুলো সব আজকে রিয়াই গুছিয়েছে, যেহেতু পূজা বাড়ি নেই। এখনই ফ্রেশ হলাম, এতটাই গরম লাগছিল। ও সন্ধ্যাটা দিয়ে নিয়ে এবার সন্ধ্যাটা দিয়ে চলে এলাম। দেখো আজকে গোপুর বিছানাগুলো সব কেচেছি, চকচক চকচক করছে একবারে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সাড়ে সাতটা বাজে, আর সকাল আজকে তোমার হলো বৃহস্পতিবার, সাড়ে সাতটাতে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সবই ছান্না সবই কমপ্লিট করেছি, এবার আমি ঠাকুর ঘরে ঢুকবো।
অন্যদিন পিয়া ঠাকুর বাসন মেজে দিয়ে যায়, আজকে তা মেজে দিয়ে যায়নি। দেখো সকালে আমি এখন ঠাকুরের বাসন মেজে উঠলাম। ঠাকুরের বাসন মেজেতে কম টাইম লাগে। দেখো কাঁসার বাসন মাঝে ঘষেই কেবল উঠলাম। এবারে পুজোটা দিয়ে নেবো। হনুমান এসছে আজকে, রূপ রূপ করছে। গপুকে স্নান করাবো, শিবের স্নান করাবো, সব স্নান করিয়ে টেনে আগে আগে আমি গপুকে তুলে নিই, তুলে আগে সকালে খেতে দিয়ে দিই। গপু, গপু ওঠো, উঠে পড়ো। রাত্রে গপুর জন্য কলা নিয়ে এসেছিলাম, রেখে দিয়েছিলাম লুকিয়ে। আমার তো ক্ষমতা নেই এত। পানটা বের করে রাখি, যদি পান কলা না আসে এই দিয়ে ঘর বসিয়ে দেবো এখনই।
গুপুকে তুলবো এবার, গুপুকে তুলবো আবার। এই দেখো এদিকে তোমার এই সব কাপড়গুলোকে ধুয়েছি, কেচেছি, কাপড়গুলো সব পাতবো আজকে। ওটো শোনা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো বিছনাপত্রগুলো কাঁচা হলো না শোনা, ওটার জন্য বিছনাগুলো কাচতে হবে। দেখি দেখি এখন টাইম পেলে কেচে দেবো বিছনাপত্রগুলো সব খুলে। আসো না, ও বাবা কোথায় নিচে নেমে গেছে গো আমার সোনা, সোনা নিচে নেমে শুয়ে পড়েছে গো বালিশের থেকে। ওটো চলো সোনা গো, জয় রাধে রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। চলো চাদর মাদরগুলো কাচতে হবে, উজালা দিতে হবে। খুলে দিলাম, কুয়ারগুলোকে কেচে দেবো, না কাচলে হয়। গুপুর বিছানার চাদর মাদর সব কাচবো। গুপুকে বসিয়ে দিয়েছি, খেতে দিয়ে দেবো এবার। কালকে সন্ধ্যাবেলা দোকানে গিয়েছিলাম, দোকানে যে গুপুর জন্য লাড্ডু নিয়ে এসে, গুপুর জন্য একটা, রিয়ার জন্য একটা, পিকুর জন্য একটা, সবার জন্য একটা করে লাড্ডু নিয়ে এসেছি। আমার গুপু অনেক দিন লাড্ডু খেতে পারে না, সোনা গুপুটা অনেক দিন লাড্ডু খেতে পারে না, আনা হয় না। মেজ দিদি নিয়ে আসে, আর বড় দিদি আনে একটু মিষ্টি আনে, সন্দেশ আনে। গুপুর খাওয়াই হয় না, মিষ্টি দোকানটা বন্ধ হয় আমাদের, গুপুর মিষ্টি টিষ্টি কিচ্ছু খাওয়া হয় না, কিচ্ছু না। না সোনা, আমার গুপুর কিচ্ছু খাওয়া হয় না গো। আমাদের বাবার আবার জ্বর এসছে। সব সাজানো হয়ে গেল, গোছানো হয়ে গেল।
ফটো ছাড়া আসেনি।
ওই রুই মাছ, রুই মাছ ভাল লাগে না, রুই মাছ তুমি খাও বসে বসে। বলো না, পুজো দিতে দেখো সেই ছটা সাড়ে পাঁচটার দিকে কাজে লেগেছি, এখন বাজে নটা, এখন পর্যন্ত আমার পুজো শেষ হলো না। কখন কি করবো বলো, কখন কি করবো, কখন ঘরে কাজ করবো, কখন কি করবো আমি। তার মধ্যে দিয়ে ভাতের এখন বসিয়ে দিয়ে চলে এলাম, কারণ রিয়ার যেহেতু স্কুল আছে, এখন যদি দেরি করে আমি ভাতেরই বসা তাহলে আর রিয়া স্কুলে পাবে না। দেরি করতে করতে এদিকে ভাতটা আমার হয়ে যাবে, সব হয়ে গেল। এবার ঠাকুরের ঘটমট পাতা হয়ে গেল, সব হয়ে গেল। পুজোটা করবো, পাঁচালিটা পড়বো, পাঁচালিটা পড়লেই আমার পুজো সম্পূর্ণ হবে। আর তুলসীতলায় জল দিয়ে আসি।
সাড়ে নটা বাজে এখন। দেখো ঠাকুরটা ওদিকে দিয়ে এসে আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়ে গেছি, তোমাদের বললাম সে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়েছি। নামিয়ে দিয়ে এদিকে ডালটা সিদ্ধ বসে, আজ আবার কারেন্ট নেই, আর ডিমগুলো ভাতের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। কারেন্ট নেই, কারেন্ট যদি থাকতো তাহলে আমার এদিকে এত সময় ডাল সিদ্ধ হয়ে যেত। ডালটা সিদ্ধ হয়নি, তার জন্য এখন ডালটা সিদ্ধ বসালাম। ডালটা ডিমটা সিদ্ধ করে নিলাম, ডালটা একটু সিদ্ধ করে নিয়ে আলু ভাতে দিয়ে ওদের খেতে দিয়ে দিই আগে। এরকম কালকে একটা আলু ভাতে ছিল, তাও পড়ে আছে। কোন দিকে যাবো বলো আমি? সে কালকে শাকগুলো আজ আবার নামালাম, শাক করবো আর মাছ করবো, ডাল করে দিই একটু। এখন এখন এই মা থাইরয়েড ওষুধটা এখন খেলাম। একটু চা করবো, চা খাবো, এখনও গ্যাস ওষুধ খাবো, প্রেশার ওষুধ খাবো, একটু পরে খাবো, তার আগে চাটা খেয়ে নিই আগে। ওর বাবাকে একটু পেঁয়াজ কাটতে বলছে আলু ভাতে, দেখো দুনিয়ার রসুন দুনিয়ার পেঁয়াজ কেটে রেখে দিয়েছে আলু ভাতে মাখার জন্য, দেখেছো? এই রসুনগুলোকে কালকে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, সেই রসুনগুলোকে শাকে দেবো। সকালবেলা রিয়া রিয়ার বাবা দুই কাপ চা করেছে, চা পাতা দিয়েছে, দেখো দুনিয়ার চা পাতা দিয়ে চা করেছে সকালবেলা। কারেন্ট নেই, কলে জলও দেয়নি, সকালে জলগুলো ধরে রেখেছিলাম তাই চা করে খাই আগে। প্রসাদটা রেখেছি, প্রসাদটাও খেতে পারছি না ঠাকুরের, চাটা না খেয়ে। দুটো ডিম ছাড়ি নে, আস্তে আস্তে দেখ ভালো সিদ্ধ না হলে দেখ কি স্বাস্থ্য ছাড়া সিদ্ধ হয়নি,
ইমা কোষ হয়ে গেছে, ভাঙবো। দেখো দেখো দেখো,
সিদ্ধ হয়নি ভালো, কি হয়েছে?
কোষ হয়ে গেছে, কোষ কোষ। আর তুমি বুঝতে পারো ইমা, এটা
মাথাটা ছাড়িয়ে খেয়ে নিতে হবে, তো মাথাটা ছাড়িয়ে খেয়ে নে,
না, এটা তো শক্ত আছে, এটা শক্ত আছে, ওটা শক্ত নেই।
দেখ শক্ত থেকে খা, তাহলে তোর ভাতটা বেড়ে দিই আমি। চা বসিয়েছি আমার জন্য, একটু চাটা খেয়ে নেবো এদিকে।
ওই দেখো আমার কুড়ি টাকা দশ টাকা।
এদিকে চা খাই, একদিকে একটু ভেজে নিয়ে এগুলো। ওদিকে যা কলটাকে কিছু বসিয়েছি, কলে পরে মাছ রয়েছে, চা
না মা,
কোন দিকে যাবো আমি বললাম না। প্রিয়া ভাতটা ভাত তো রিয়া ভাতটা বৌদি কল পরে খেতে তো হবেই, ভাত না খেতে স্কুল যাওয়া যাবে না, সারাদিনের ব্যাপার, মাথা ঘুরে পড়ে যাবি।
ভাত খেতে ইচ্ছা করছে না মা।
আর এই এই শরীরটা পরে হাত পা যন্ত্রণা করবে, হাত পা বল পাবি না।
ও তো কখন আসবে আজকে?
কোথা থেকে যে
তুমি কখন যাবা?
আমি এখন যে এখনই চলে আসবো, আমি তাহলে এক মতো দাঁড়াবো না।
মিথ্যা কথা।
চা দেওয়ার কি কাজ করছে, কি কাজ করবে সেটা দেখি, আর দেখে চলে আসবো। তোর বাবা তোর বাবা চলে যাবে তারপরে।
যাবে না বললো তো।
কোথায় যাবে না বাবা? এখন যাবে না বাবা, কাজ চলে যাবে না এখনই? বাবা ভাত খেয়ে কাজ চলে যাবে এখনই।
সকাল থেকে তো অনেক টাইম ছিল, তুমি যেতে পারো।
থাক, যায় তো রোজই, শরীরটা খারাপ হলে কি করবে? নে ডালটা এবার ওর মধ্যে খেতে তো হবেই, যে কোনো কিছু দিয়ে তো খেয়ে যেতে তো হবেই।
ও আমার না খেয়ে ইচ্ছা করছে না।
খেতে ইচ্ছে করছে না বলে তো আমি শুনবো না।
সকাল সকাল ভালো লাগে না, নিচে গিয়ে আবার চুড়িগুলো খুলবো।
কোথায় বসে আছে, কোথায় ভাত বাড়বে দুটো না বসে আছে, আমি কি বলবো? বসে থাক, দেরি হবে তোর, আমার কি
সেইটা না, ব্যাপারটা হচ্ছে আমি এটা করতে পারবো।
করতে পারে সেই চিন্তা করতিস, এসে দুটো ভাত বেরিয়ে দিস.
আমার খেয়ে ইচ্ছা করছে না, মন থেকে বলছে ভাত ভাত হয় না, মন বলছে এক চড় মারবো এরকম বলছে।
খেতে হবে, না খেলে সব দুর্বল হয়ে যাবে, না খেলে সব দুর্বল হয়ে যাবে, ভাত না খেলে হয়।
আমার ফোনটা দেখো,
হ্যাঁ, জলের জারকে একটা তুলবো নাকি আপাতত আছে?
কি আছে? কারণ আপাতত ঢেলে দিলে তো সকালবেলা একটা, এবার এখনই তোলার কি দরকার?
আর পা নিয়ে নড়তে নড়তে পারছি না।
তাহলে আমাকে বলেছি নাকি তোমার জলের জাল তুলে দাও?
বুঝিয়ে সেবা দিয়ে দাও, ফ্যানটা চালিয়ে দাও, মেখে দিই আমি আলু ভাজাটা।
ফ্যান সিগারেটের গন্ধ।
ভাত নিয়েছে এক গাল।
হয়েছে তাহলে
সিগারেট খাচ্ছে আজকাল। একটা সিগারেটের দাম কত বলো? দশ টাকা।
বড় লোক মানুষ, বড় বড় ব্যাপার।
আর বিড়ির একটা প্যাকেটের দাম দশ টাকা, সেখানে অনেক কটা বিড়ি থাকে।
তোর বাবা বড় লোক মানুষ, বড় বড় ব্যাপার।
বাবা, এখানে আসা মেখে দিই।
না দরকার নেই, মা কটা কটা
তোমার তোমার হাত দিয়ে যাও, ওদিকে যাও, যাও, যাও,
ডিম সিদ্ধটা,
তুমি নাকের ফুটা পড়ো।
যাও, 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 যাও।
ডিম সিদ্ধটা দেখি আমি এগুলো রান্না করে দিই।
নিচের ঘর দুটো এগারো পড়েছে এমনিতেই, গুছাতে গুছাতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
ডাল কি ছেড়ে দেবো?
ওইখানে লঙ্কা ভাজো, পেঁয়াজ ভাজো,
ডিম ছাড়বে না বাবু? ডিম ভাজা খাবে না?
ডিম সিদ্ধ করেছি দুজনে তোমাকে।
পেঁয়াজ রসুনটা করে
ওই যে এর তলায় অল্প অত পেঁয়াজ ভাজবা না, চলে আলু ভাতে মেয়েও খাবে না। না ওটা অল্প আর না, আর দিও না, আর দিও না। আগে লঙ্কাটা ভেজে, আগে লঙ্কাটা ভেজে দিতে হয়, তারপর পেঁয়াজটা ভাজতে হয়।
দিচ্ছি না, রসুন রসুনগুলো দিচ্ছি, রসুনগুলো দিলে গা হাত পা ব্যথা বিষগুলো কাটে।
ডালটা ফোড়ন দেবো। তাই এই করো, এই গোটা রসুন খাবো একটা ভাতের সাথে দিয়ে খাতে একটা গোটা রসুন।
শুকনে মেয়েটা এখনো কেউ আসেনি, হুটো পাটার কিছু নেই, আস্তে আস্তে খাও।
ডাল দেবো না ডাল ভাতে দেবো নাকি ইয়ে দেবো, ফ্যান দেবো, ফ্যান দেবো।
ফ্যানটা ছেড়ে দাও মেয়েকে। শুকনে মেয়েটা কেউ আসেনি এখনো,
আমার এই চোখে প্রচন্ড ব্যথা, প্রচন্ড ব্যথা।
ব্যথা হবে না অসম্ভব। তাহলে এটা দিয়ে করবো, এটা দিয়ে নাড়বো।
হ্যাঁ বাটা মাছ নিলাম, মাছটা লবণ হলুদ মাখানো হয়ে গেল, লোকটা কেটে দিয়েছে। পাশে রান্নাটা বাকি আছে। মাছের ঝালটা দেখো বসিয়ে দিলাম এদিকে। মাছ ভেজে আবার পেঁয়াজও ভাজা হয়ে গেল। পেঁয়াজ বাটা মাটা দেবো না, একটু আদা জিরে বাটা দিয়ে করবো।
রিয়া চলে এসেছি স্কুল থেকে, দেখো কি খাচ্ছিস।
মিষ্টি
এই দেখো আজ রাখি পূর্ণিমা না, রাখি বন্ধনের জন্য স্পেশাল পরশুদিন স্পেশাল মিষ্টি তৈরি করলাম।
পরশু দিন
দুধ নিয়ে আসলাম, দুধ নিয়ে এসে মিষ্টি তৈরি করলাম। দেখো কতটা লাভ আছে। আমি এখানে পঞ্চাশ টাকার মতো দুধ এনেছি ধরো, মানে এক একটা মিষ্টির দাম বারো টাকা করে আমাদের এখানে। এক দুই তিন চার পাঁচ, পাঁচটায় ধরলাম দশ টাকা করে। এক দুই তিন চার পাঁচ, রিয়া কটা খেলে একটা, আর রিয়া একটা খেলো, তাহলে ছটা তোমার মিষ্টি লাভ, ডবল লাভ।
তার আগেও খেয়েছি না, তার আগে আমি খেয়েছি, তার আগে মানুষের তখন খেয়েছি না।
যারা মিষ্টি বানায় তাদের ডবল লাভ। দারুণ খেতে হয়েছে,
উফ, আমার তো মনে হয় সবকটা এখন এরকম করে এরকম করে
হেভি লাগছে না খেতে? আর আরও যত তোমার হলো ঠান্ডা হবে তত আরো মিষ্টিটা শক্ত হবে। ইমা ইমা মা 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 মা, রাখি বন্ধনের জন্য স্পেশাল মিষ্টি তৈরি করেছে, সব খেয়ে নিল।
আ
চা দেখো থালা ধরে খেয়ে নিচ্ছে, দেখো থালা ধরে খেয়ে নিল, খেয়ে নিল, খেয়ে নিল, খেয়ে নিল, খেয়ে নিল।
মুখ থেকে বার করে দিচ্ছে না,
সবাই খাবে না? ই মা করতে নেই, মুখ দিতে নেই, সবাই খাবে বাবা, সবাই আসবে, দাদাভাই আসবে, পূজা আসবে, সবাই আসবে, খাবে আজকে।
কাউকে দেবো
পরে আমাকে পাঁচ কেজি দুধ এনে দিই, তো পাঁচ কেজি মিষ্টি দুধ দিয়ে ভালো করে মিষ্টি বানিয়ে দেবো, বাড়িতে মিষ্টি বানিয়ে দেবো সুন্দর করে দেখবি।
ওখানে কি লাগলো। আহ
দুধ এনে দিবি, দেখ চলায়, চল ভাত খেয়ে নি, চলায় চলে মনা। দাদি মনা আমি আবার ইয়েতে যাবো, তোকে বাবা আসলে ভাতটা দিবি, তোকে ভাতটা খাইয়ে দিই আমি, চলায়।
এটা সব কটাই খেয়ে নিয়েছি, এখন চারটে মাত্র আছে।
মা সব খেয়ে নিয়েছে, যা খাগা, তাহলে ভাত খাবে না আজকে, আজ মিষ্টি খেয়ে দিন কাটাবে, আজকে ভাত খাবে না, বুঝলা?
আর তার আগে কেকও খেয়েছি,
মিষ্টিটা এত ভালো হয়েছে যে ঘরগুলো কারেন্ট ছিল না সকালে, ঘর পরিষ্কার করে ঘর পরিষ্কার করবো যে।
এক পিস দু পিমা তুমি তো দু ঘর আমি দুবার ঝাড় দিয়েছি। সকালবেলা একবার ঝাড় দিলাম, যখন পড়ে তারপর ঝাড় দিয়েছি।
ভাতটা বেড়ে নেই, ভাতটা খেয়ে নিই এবার আমরা। রান্না দেখো কী কী রান্না হয়েছে। এই যে বাটা মাছের ঝাল দেখলাই তো তোমরা। আর আমি খাই ডিম, ডিম শুধু আছে নিয়ে আয় যা। ডাল আছে, কলমির শাক আছে, আর পটল ভাজা। চলায় হ্যাঁ পটল ভাজা আমি দেখলাম মানে করিনি, নষ্ট হয়নি।
সেদিনকার রেসিপিগুলো তুমি এরকম ভাবে নষ্ট করলে।
জাল বুই করবি বলে আবার একটু তেল তেল গরম করে আছে, বুই করে আবার খেয়ে নেবি, খাওয়া হয়নি।
আর তুমি ওখানে উপন্যাস পড়েছো।
হ্যাঁ বাবা আয়, আমি বেরিয়ে যাবো তো, আইতে পারলে আমি থাকবো না কিন্তু, আমাকে পাবি না কিন্তু বাড়িতে আর। বাবা এলে ভাত দিতে হবে তোকে। চলাম না। আবার ইয়ার স্কুল ড্রেসটা এত নোংরা যে এক সপ্তাহ ধরে একভাবে পরীক্ষা হচ্ছে তো, একদিনও ছুটি নেই, ড্রেসটা কাচতে পারছি না, তার জন্য পরশুদিন ছুটি আছে, তার জন্য আজকে জামাটার দিকে তাকাতে পারছি না, এত কালো কিচ্ছু হয়ে গেছে জামাটা, শুধু কেচে দিলাম।
পরশুদিন আসছি, পরশুদিন পরশুদিন পরীক্ষায় যারা রাখি।
পরশুদিন ড্রেসগুলো সব কেচে দেবো। রবিবার তো পরশুদিন, ওই শনিবার ছুটি, ও শনিবার রাখি বন্ধন।
হ্যাঁ, শনিবার রাখি বন্ধ। হ্যাঁ রাখি বন্ধ।
ও মা, রাখি বন্ধনের
আরে না, আমাদের স্কুলে ছুটি, তাছাড়া হাই স্কুল হাই স্কুল সব ওই দিনকে পরীক্ষা হয়েছে। আমাদের সোমবার দিন আবার করেছে।
পাঁচ রকম মিষ্টি বাড়িতেই তৈরি করা যায়, এখন মিষ্টি দোকানে মিষ্টি আনতে হয় না, একটু এক পি করে কত রকম মিষ্টি তৈরি করা যায় বাড়িতে।
আমি খুব খেতে ইচ্ছে করছে মিষ্টি আর কেক খেয়ে পেট ভরে গেছে। মিষ্টি আর কেক খেয়ে এইসব খেলে মুখ নষ্ট হয়ে যাবে আমার। তো দেখলে আমার বমি পাচ্ছে।
হ্যাঁ তাহলে আমি ভাতটাগুলো এবার খাওয়া দাওয়া করে নিই।
ও তুমি
ওগুলো সব আজকে রিয়াই গুছিয়েছে, যেহেতু পূজা বাড়ি নেই, আর আসবে পূজা সন্ধ্যাবেলা আসবে। কাজ মাজ সবই হয়ে গেছে। এখনই আমি জামা কাপড় ছেড়লাম, আবার সে সকালবেলা স্নান করেছিলাম, তাই আমি জামা কাপড় ছেড়ে একদম ফ্রেশ হয়ে গেলাম। এক্ষুনি এখনই ফ্রেশ হলাম, এতটাই গরম লাগছিলো, ফ্রেশ হলাম, এখনই ফ্রেশ হয়ে গেছি। জামা কাপড় সব ছেড়ে আবার ধুয়ে মেলে দিলাম। কী করবো, একই জামা কাপড় ভালো লাগে পরে থাকতে বলো? সে সকালবেলা পরেছি। ও সন্ধ্যাটা দিয়ে নিই, এবার সন্ধ্যাটা দিয়ে চলে এলাম। সন্ধ্যাটা দিয়ে নিই। আমার গুপু কি করছে? আমার গুপু কি করছে রে? গুপু কই? আমার সোনা গুপু কই? আমার সোনা কই? আমার গুপু বসে আছে চুপ করে, চুপটি করে বসে আছে। আমার গুপু সোনা কই? গুপু, আমার গুপু সোনা স্নান করা যে জামা পরিয়ে দিয়েছি। আজকে আর শুধু প্যান্ট পরে রাখিনি, আজ ঠান্ডা একটু গরমটা কম আছে না সোনা। এবার আমি সন্ধ্যাটা দিয়ে নিই। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ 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 বলে সদা ডাকরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ। গলার জন্য উলু দিতে পারছিও না, উলুয়া দিলাম না, শঙ্করটা শুধু বাজিয়ে নেই। দেখো আজকে গোপুর বিছনাগুলো সব কেচেছি, চকচক চকচক করছে একবারে, সব কেচে উজালা দিয়েছি, চকচক করছে একবারে। গোপু তো বিছানা চকচক করছে, গোপু সব কেচেছি না, দেখো আসো। কয় ক্যাটাগরি তোমরা, তোমরা আমাদের কথা শুনবা না, ছেলে মেয়েরা যখন ঝাপড় টাপড় দিয়ে বলবে তখন শুনবা তোমরা।
কালকে কালকে সর্ষের তেল মেখে
আর স্বরূপকেও তাই। কাল সকালবেলা স্নান করে যাবা, আর অত বেলা করে স্নান করবা না, সকাল সকাল স্নান করবা, ঠান্ডা লেগেছে সকাল সকাল স্নান করবা, বলে দিলাম।
পুকুরে যাবো। আচ্ছা করে।
হ্যাঁ
হচ্ছে বিরিয়ানিটা না খাওয়া ভালো হতো না। আরে পেন গুলো কেন রাখলা?
তো পেনগুলো পড়ে যাচ্ছিল দোকান দিয়ে।
নিয়ে আসো, তোলো তোলো তোলো,
আরে সাড়ে এগারোটা বাজে সব।
আর শুচ্ছি, তুমি ঘুমাও না, ধর।
শরীর খারাপ করছে। ওই ব্যাঙের বিরিয়ানিটা না খেলে ভালো হতো।
বিরিয়ানিকে শরীর খারাপ করছে
খেলেই শরীরটা ঠিক হয়ে যাবে।
ওই বিরিয়ানির মতো মন ছিল না, আগেও বলতে পারি না।
আমি বিরিয়ানি খাই,
বাবা তো, বাবা খায় সব। বাবা কি দেখেছে তাই বেশি পুলু মুলু কি হবে বলছিল না যে, বলো।
আমি খাই না স্যার।
দেখো কটা বাজে, দেখো আজকে পুরো সাড়ে এগারোটা বেজে গেছে, দেখেছো তো?
ও মা, আজকে বেশি ঘুমাবো না মা, আমি না কিছু পড়িনি, আমার না কিছু পড়াশোনা হয় বাকি আছে, অনেক বড় বড় ইতিহাস বাকি আছে।
সাড়ে এগারোটা বাজে। হ্যাঁ কি তা তুই ওইলা পর আমার ঘুমাই।
এখন পুরো
এগারোটা বেজে গেছে দেখেছো তো? এবার আমরা শুয়ে পড়বো বন্ধুরা।
একটা পর্যন্ত পড়বো, আবার একটা পর্যন্ত পড়বো, আবার সাতটার সময় উঠে পড়বো।
আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।
আজকে।